রেডি? ধন্যবাদ আপনাকে। আপনি বলতে চাচ্ছেন যে বর্তমানে যে নতুন একটা দল গঠন হয়েছে, সেই দল তারা আগে গণপরিষদ নির্বাচন চায়, সংবিধান পরিবর্তন করতে চায়, অনেক কিছুই পরিবর্তন করতে চায়। কিন্তু আমি আপনাকে স্পষ্টভাবে বলি যে আজকে ওনারা যেটা বলেতেছে এটা তো আমাদের সন্তান সমতুল্য। তাতে তারা 1952-এর ভাষা আন্দোলনকে অস্বীকার করতে চায়, তারা ৭১-এর মুক্তিযোদ্ধাকে অস্বীকার করতে চায় এবং ৯০-এর আন্দোলনকে অস্বীকার করতে চায়। আপনারা হয়তোবা অনেকে মনে করতে পারেন যে ৯০-এর আন্দোলনে কতজন শহীদ হয়েছে। আমি একদিন গুলির নিচে আমার উপরে ৬০টা লাশ ছিল, অর্থাৎ সে সময় হাজার হাজার লোক শহীদ হয়েছে। তখন টিভি ছিল না, চ্যানেল ছিল না, আপনাদের মিডিয়া ছিল না। সেই ৯০-এর আন্দোলনে এরকম হাজার হাজার লোক শহীদ হয়েছে। কিন্তু কেউ তো কোনো সময় বিনিময় চায় না, কেউ শর্ত জুড়ে দেয়নি। আপনারা দেখেছিলেন একজন মেজর স্বাধীনতার ঘোষণা দিয়ে স্বাধীনতার যুদ্ধের থেকে সেক্টর কমান্ডার ছিলেন, তিনি তার অক্ষর দিয়ে জেড ফোর্স অধিনায়ক ছিলেন, আবার যুদ্ধের পরে ব্যারাকে ফিরে গিয়েছিলেন। তৎকালীন সরকার এনে জীবিত মুক্তিযোদ্ধাদের মধ্যে সর্বোচ্চ খেতাব বীর উত্তম খেতাব দিয়েছিলেন। তিনি তো কোনো শর্ত দিচ্ছিলেন না। কেন আজকে এখনও এই যে ছাত্র বৈষম্য জনতা আন্দোলন হচ্ছে, তাতে আমার মনে হচ্ছে ৯০% শিক্ষার্থীরা তারা কোনো সুবিধা চায় না। কিন্তু আজকে তারা যেটা বলতেছে এটা আমরা মনে করতেছি যে কোনো একটা গভীর ষড়যন্ত্র কিনা এবং রাষ্ট্রকে অন্যদিকে নিতে যায় কিনা। আমি দুই দিন আগে বলেছি, অনেকে হয়তো বা খারাপ দৃষ্টি করে নিতে পারে, সেটা হচ্ছে যে আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্ববরেণ্য একজন ব্যক্তি, বাংলাদেশের সকলের কাছে গ্রহণযোগ্য, একমাত্র ফ্যাসিস্ট হাসিনা ছাড়া। তারপর আপনি কেন আজকে এই বিভিন্ন কথা বলতেছেন? আমাদের এখন সামাজিক মাধ্যমে আমরা দেখতেছি যে উনি একসময় নাগরিক শক্তি করেছিলেন, সেই দল সফল হয়েছিল না, সেই সফলতার জন্যই কি আপনি আজকে নাগরিক পার্টি করেছেন? তা সেইটা যদি হয়, কেন আপনি আজকে এই প্রধান উপদেষ্টার দায়িত্ব নিলেন? আপনি বলতেন যে আপনি যেহেতু একজন সবসময় ফাইটার এবং সবসময় আপনি সংগ্রাম করে সফলতা আনতে চান, যেহেতু আপনি দল করতে পারেন না, সেই ক্ষেত্রে আপনার ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে যে না একবার না পারিলে দেখো শতবার। এখন আপনি শতবার যদি চেষ্টা করতে চান, তাহলে আপনার প্রধান উপদেষ্টা হয়ে কেন এইটা করবেন? এটা তো মানুষের কাছে প্রশ্ন এসেছে, সন্দেহ এসেছে। আপনার সাক্ষাৎকারে যেমন সন্দেহ এসেছে, আপনি দল করতে বলেছেন ছাত্রদের এখনও। এবং আমরা অবাক হই যে এই প্রধান উপদেষ্টার যিনি প্রেস সচিব, তিনি ইঙ্গিত দেয় যে নেক্সট প্রাইম মিনিস্টার এই যারা নতুন দল করেছেন সেটার আহ্বায়ককে কেন? এটা কি দেওয়া যায়? এটা কোনোভাবে দেওয়া যায় না। আবার নিজে নিজে টিভিতে টকশোতে এসে বলে যে আমি এলাকায় গিয়েছিলাম, ফার্মার মানে অর্থাৎ কৃষক, তা উনি বলতেছে ফার্মাররা আমাদেরকে বলে যে আপনাদের তো খুব মানুষ গণদুশ্মন বলতেছে। তা এইটা বোঝার পরেও আপনাদের কেন গণদুশ্মন বলে? সেই প্রধান উপদেষ্টার প্রেস সচিব উনি বলতেছে যে আমি বাড়িতে গেছি, গ্রামে গেছি, ফার্মাররা বলে যে আপনারা তো গণদুশ্মন। হ্যাঁ, কারণ এটা বলতেছে এই জন্য যে মানুষের আশা আকাঙ্ক্ষা চিন্তাভাবনা ছিল যে বাজার দর নিয়ন্ত্রণ করতে হবে এবং আইন শৃঙ্খলা বাহিনী স্বাভাবিক হবে, সুশাসন সুবিচার হবে এবং তাদের ভোট দিতে পারে না ১৬ বছর, এই ভোট অধিকার প্রয়োগ করবে, জবাব দিয়ে এটা সরকার আসবে। তারা যদি কোনো অন্যায় অবিচার করে তারাও আবার সেই আস্থা করে পতিত হবে বা তাদেরকে সরকার থেকে নেমে যেতে হবে। তাই আমি মনে